পথশ্রী প্রকল্পের নতুন রাস্তা কয়েক মাসের মধ্যেই বিচ্ছিরি অবস্থা রাস্তার, ফেটে চৌচির, জরাজীর্ণ রাস্তায় যাতায়াত কয়েক হাজার মানুষের। সবেমাত্র কয়েক মাস হলো বাঁকুড়া জয়পুর ব্লকের গেলিয়া গ্রাম পঞ্চায়েতের লোকপুর বাজারের দীর্ঘ আড়াই কিলোমিটার পথশ্রী প্রকল্পের রাস্তার। এই রাস্তা নির্মাণ হয়েছে জেলা পরিষদের খরচ করা কয়েক কোটি টাকায়। গ্রামবাসীদের যাতায়াতের সুবিধার্থে রাজ্য সরকার কয়েক কোটি টাকা খরচা করলেও খরচায় আজ ব্যর্থ। কোনো এক অদৃশ্য কালা জাদুতে হয়েছিল ঝাঁ চকচকে কংক্রিটের রাস্তা, আর সেই রাস্তায় যাতায়াতের অসুবিধায় বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা। নিম্নমানের মালপত্র দিয়ে তৈরি হয়েছে এই ঢালাই রাস্তা, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। সবেমাত্র তিন থেকে চার মাস হলো রাস্তার কাজ কমপ্লিট হয়েছে, এখনও রাস্তার সাইডে ঢালাইয়ের দুই ধারে বাকি রয়েছে মোরাম বা মাটি দেওয়ার কাজ। তারই মধ্যে রাস্তার হাড় কঙ্কাল চেহারা, ফেটে চৌচির চিহ্ন ঢালাই রাস্তার নেই। কয়েক মাসেই পথশ্রী রাস্তা আজ হতশ্রী রূপ ধারণ করেছে। এর দায় কার, প্রশাসনের নাকি কন্ট্রাক্টরের, উঠছে প্রশ্ন। আবারও কি নতুন করে মেরামত হবে এই রাস্তা, নাকি এই অবস্থাতেই যাতায়াত করতে হবে গ্রামবাসীদের? তাহলে কেন গ্রামবাসীদের যাতায়াতের সুবিধার্থে কংক্রিটের রাস্তা করার পরিকল্পনা করেছিল প্রশাসন? যদি না যাতায়াতই করতে পারবে তাহলে পথশ্রী রাস্তা কেন করা? এই হতশ্রী রাস্তা নিয়ে গ্রামবাসীদের মনে উঠছে নানান প্রশ্ন। এই রাস্তা নিয়ে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে সরব গ্রামবাসীরা। রাস্তা খারাপ নিয়ে দরবার করছেন স্থানীয় ব্লক প্রশাসনের কাছে। রাস্তা খারাপ নিয়ে স্থানীয় বিডিওর কাছে লিখিত অভিযোগও জানিয়েছেন একাধিক গ্রামের মানুষ। তিনি বিষয়টি দেখবেন বলেও আশ্বাস দেন গ্রামবাসীদের। তবে অবশ্য রাস্তা খারাপ নিয়ে গেলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে এই রাস্তা খারাপের অভিযোগ তুলে ছাড় কাট। তবে এই রাস্তা খারাপের অভিযোগ তুলতে ছাড়েননি স্থানীয় বিজেপির মণ্ডল সভাপতি নবকুমার চক্রবর্তী। তিনি বলেন, সবেতেই কাটমানির ভাগ লাগে তৃণমূলের ওপর থেকে নিচতলার নেতাদের। নেতাদের ভাগ দিতে হয়, কন্ট্রাক্টরকে ভাগ দিতে দিতেই রাস্তার কাজের টাকা শেষ হয়ে যায়। তাহলে কাজ ভালোভাবে হবে কি করে, প্রশ্ন তুললেন বিরোধীদের দলনেতা। এই রাস্তা খারাপ নিয়ে কে কি বললেন শুনুন তাহলে। Bureau report, বিসিএন Bangla.
রাস্তা এখন এই মাস দুয়ে থেকে তিন মাস হয়েছে, তার অবস্থা তখন একবারে বালি দিয়ে আমরা বললাম আমাদেরকে কাজ দিয়ে আসতে দিচ্ছিল না, তো চলে গেছে। আমাদের তো এখনও কোনো গাড়ি ঘোড়া গেছে যায়নি সে হারে। যদি এই রাস্তাটা যা বাস আছে, যদি গাড়ি ঘোড়া পেরিয়ে যায় তাহলে তো আমাদের আর এক মাসও মনে হচ্ছে এই রাস্তাটা যাবে না। নিতে না হলে এইরকম ইয়ে করে রাত্রের দিকে পুরো সিমেন্ট বিক্রি হয়েছে।
সিমেন্ট বিক্রি,
হ্যাঁ, রাস্তার দিকে। এই রাস্তা যাতে কমপ্লিট রাস্তা হয়, মানুষ যাতায়াত করতে পারে, সেই রকম জিনিসটা আমাদের যাতায়াতে অযোগ্য হয়ে যাচ্ছে।
রাস্তা ফেটে গেছে।
হ্যাঁ, এই তো রাস্তার কন্ডিশন তো খুব খারাপ। দীর্ঘ পঞ্চাশ বছর পরে রাস্তাটা যদি বা হলো, এরকম কন্ডিশনের রাস্তাটা হয়েছে। আমাদের তো তিন চারটে গ্রামের যাতায়াতের রাস্তা, স্কুল এখানে টানাদিঘি স্কুল আছে, এখানে অন্তত পঞ্চাশটা ছেলে পড়ে। গাফিলতি যারা করেছে তাদের গাফিলতি।
এই মাস দুই তিন হলো, মানে রাস্তাটাতে তেমন ব্যবহার হয়নি, তাই তিন মাস টিকেছে। এই যে লুটের রাজত্ব চলছে, সারা পশ্চিমবঙ্গকে ধ্বংস করার যে প্রক্রিয়া চলছে, সর্বত্র লুট, তাতে করে যা কিছু করছে তা ওই চাইনিজ মালের মতো।
কোনোটা সাত দিন যাচ্ছে, কোনোটা দশ দিন, এটা একটু বেশি গেছে তিন মাস। প্রশাসনের কিছু অংশকে, একটা অংশকে হাতে রেখে এই লুটপাট চুরির রাজত্ব চলছে পশ্চিমবঙ্গ জুড়ে। এর নিন্দা করছি আমরা, তীব্র ধিক্কার জানাচ্ছি। মানুষকে আমরা বলতে চাইছি আপনারা সচেতন হন, পশ্চিমবঙ্গকে রক্ষা করুন।